এর পাঁচ দিন আগে আমার মাহমুদ রহমান মান্নার অফিস থেকে।
শিবগঞ্জে নাগরিক যুব ঐক্যের পক্ষ থেকে মাহমুদুর রহমান মান্নাকে শুভেচ্ছা ও অভিনন্দন। রাসেল আহমেদের তথ্যচিত্র বিস্তারিত। বগুড়ার শিবগঞ্জ উপজেলার প্রাণকেন্দ্র মোকামতলায় আজ ছিল এক ভিন্ন আবহ। ভালোবাসা, শ্রদ্ধা আর উচ্ছ্বাসে ভরা হৃদয়ে নাগরিক ঐক্যের নেতৃবৃন্দ স্বাগত জানান বাংলাদেশের প্রিয় রাজনৈতিক ব্যক্তিত্ব, নাগরিক ঐক্যের আহ্বায়ক মাহমুদুর রহমান মান্না ভাইকে। মান্না ভাইয়ের আগমন উপলক্ষে আয়োজিত হয় এক অনাড়ম্বর হলেও প্রাণবন্ত অভ্যর্থনা অনুষ্ঠান। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নাগরিক ঐক্যের উপজেলা ও ইউনিয়ন পর্যায়ের নেতাকর্মীরা। প্রধান সমন্বয়ক হিসেবে উপস্থিত ছিলেন এনামুল হক সরকার, যুগ্ম আহ্বায়ক, নাগরিক ঐক্য শিবগঞ্জ উপজেলা শাখা। এছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মোহাম্মদ হারুন, মোহাম্মদ শাহিন মণ্ডল, মোহাম্মদ আবুল কাশেম, মোহাম্মদ সাইদুল ইসলাম, মোহাম্মদ পোশলা মোল্লা, মোহাম্মদ ওসমান গনি, মোহাম্মদ মিনআজ হাসান, মোহাম্মদ শামীম এবং মোহাম্মদ সান্নামিয়া সহ স্থানীয় যুব ও নাগরিক ঐক্যের নেতৃবৃন্দ। বক্তারা বলেন, মাহমুদুর রহমান মান্না কেবল একজন রাজনৈতিক নেতা নন, তিনি তরুণ প্রজন্মের অনুপ্রেরণা, সাহস ও গণতন্ত্রের প্রতীক। তার নেতৃত্বে একটি ন্যায়ভিত্তিক ও মানবিক বাংলাদেশ গড়ার স্বপ্নেই তারা ঐক্যবদ্ধ। অনুষ্ঠান শেষে মান্না ভাইকে ফুল দিয়ে শুভেচ্ছা জানান নাগরিক যুব ঐক্যের নেতারা। উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠানটির সমাপ্তি ঘটে নাগরিক ঐক্যের স্লোগানে, ঐক্যের পথে মানবতার সাথে। চলনবিলের সময় সময় প্রতিচ্ছবি।